প্রেম ও শ্রদ্ধার সাথে বলুন, ষষ্ঠী মাইয়া কি জয়, সূর্য নারায়ণ ভগবান কি জয়। নমস্কার প্রিয় ভক্তগণ, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ষষ্ঠী মাইয়ার পাবন পৌরাণিক কথা, যা শুনে আপনার হৃদয় ভক্তি ও আনন্দে ভরে উঠবে। ছট পূজা, যা সূর্যদেবকে সমর্পিত একটি প্রাচীন হিন্দু উৎসব, তার অদ্ভুত মাহাত্ম্য এবং অনন্য ঐতিহ্যের জন্য পরিচিত। এই উৎসবে কেবল ষষ্ঠী মাইয়ারই নয়, বরং সূর্য দেবতাকেও অর্ঘ্য অর্পণ করা হয়। সত্য এই যে ছট পূজার সূচনা কার্তিক শুক্লপক্ষের চতুর্থী তিথি থেকে হয়, কিন্তু সবচেয়ে বিশেষ এবং গভীর উপাসনা হয় ষষ্ঠী এবং সপ্তমী তিথিতে, যখন ভক্তদের ধ্যান সম্পূর্ণভাবে ষষ্ঠী মাইয়া এবং সূর্যদেবের উপর কেন্দ্রিত থাকে। মান্যতা আছে যে যে ভক্ত ছট ব্রত করেন এবং এই পাবন কথা শ্রবণ করেন, তাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং সন্তান সুখের প্রাপ্তি হয়। কিছু বিদ্বান এটাও বলেন যে ষষ্ঠী মাইয়া তার ভক্তদের ঝুলি সন্তান এবং সৌভাগ্য দিয়ে ভরে দেন। তো আসুন প্রিয় ভক্তগণ, অত্যন্ত ভক্তি ও প্রসন্ন চিত্তে এই অদ্ভুত এবং পাবন কথাটি প্রসিদ্ধ পণ্ডিত জির কাছ থেকে শ্রবণ করি। ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করুন। সাথে কমেন্টে লিখুন জয় ষষ্ঠী মাইয়া, যাতে আপনার ভক্তি আরও প্রকট হয়। তো প্রথমে আমরা মনোযোগ সহকারে শ্রবণ করব সূর্য নারায়ণ ভগবানের মহিমা এবং ষষ্ঠী মাইয়ারও পবিত্র কথা। প্রিয় ভক্তগণ, হিন্দু ধর্মগ্রন্থ এবং প্রাচীন পৌরাণিক কথা অনুসারে ষষ্ঠী মাইয়া ব্রহ্মাজির মানস কন্যা এবং তাকে সূর্যদেবের বোনও মনে করা হয়। এই কারণে ছট ব্রতে ষষ্ঠী মাইয়ার বিশেষ পূজা হয় এবং এই ব্রতের নাম ছট পড়েছে। কথা অনুসারে ব্রহ্মাজি সৃষ্টি রচনা করার সময় নিজেকে দুই ভাগে বিভক্ত করেন। ডান দিক থেকে পুরুষের স্বরূপ এবং বাম দিক থেকে প্রকৃতির রূপ প্রকট হয়। মনে করা হয় যে প্রকৃতি দেবীর একটি অংশ দেবসেনা নামে পরিচিত হন এবং সেই অংশের কারণে তাকে ষষ্ঠী বা ছঠি মাইয়া নামে জানা যায়। ছট ব্রতে এই দিব্যশক্তি সূর্যদেবের উপাসনায় উপস্থিত থাকেন। এখন শুনুন সূর্যদেব ভগবানের কথা। এক সময়কার কথা, কোনো এক গ্রামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি অত্যন্ত ভক্তিভরে সূর্যদেবের আরাধক ছিলেন। প্রতিদিন স্নান ধ্যান করে সূর্যদেবের পূজা করতেন এবং তার কথা শোনাতেন, কিন্তু ঘরের দায়িত্ব এবং ভৌতিক জীবন তাকে সন্তুষ্টি দিত না। তার স্ত্রী বারবার তাকে ধন উপার্জন করার জন্য প্রেরণা দিতেন এবং প্রতিবেশীরা টিটকারি দিত, এ অকর্মণ্য, কিছুই করে না। এই সব টিটকারি এবং মানসিক চাপে ব্রাহ্মণ অত্যন্ত পীড়িত হয়ে পড়লেন। একদিন সকাল সকাল স্নান করে নিজের হৃদয়শুদ্ধিসহ পূজার সামগ্রী নিয়ে সেই ব্রাহ্মণ জঙ্গলের দিকে রওনা হলেন। সেখানে তিনি একটি শুকনো অশ্বত্থ গাছের নিচে বসে ধ্যান ও আরাধনা শুরু করলেন। তার হৃদয় ভক্তিভাবে দুলছিল এবং তার হাত থেকে জল, পুষ্প এবং অন্যান্য সামগ্রী ধীরে ধীরে সূর্যদেবকে অর্পিত হচ্ছিল।
সাথেই পাশে একটি শুকনো জলাশয় ছিল, যাতে সামান্য জল অবশিষ্ট ছিল। ব্রাহ্মণ সেই জলেই সূর্যদেবকে অর্ঘ্য দিলেন। যেইমাত্র জল অশ্বত্থ গাছের শিকড়ে এবং শুকনো জলাশয়ে পৌঁছল, এক অদ্ভুত ঘটনা ঘটল। জলাশয়টি হঠাৎ জলে ভরে গেল এবং শুকনো অশ্বত্থ গাছটি সবুজ হয়ে উঠল। হাওয়ায় এক দিব্য শান্তি ও আলোর সঞ্চার হল, আর তখনই সূর্যদেব সাক্ষাৎ প্রকট হলেন। সূর্যদেব ব্রাহ্মণকে বললেন, হে ভক্ত, আমি তোমার প্রতি অত্যন্ত প্রসন্ন। এখন তুমি আমার কাছে যা বরদান চাইবে, চাইতে পারো। তো ব্রাহ্মণ এই শুনে তো ভয় পেয়ে গেলেন। ভাবতে লাগলেন যে অশ্বত্থ গাছে মনে হয় কোনো ভূত থাকে। প্রতিদিন তিনি পূজা করতেন আর ওই একই আওয়াজ পেতেন। তো শুনে শুনে চিন্তার কারণে সেই ব্রাহ্মণ একেবারেই শীর্ণ হয়ে গেলেন। একদিন ব্রাহ্মণী নিজের ঘরে বসে চিন্তায় ডুবেছিলেন। তিনি ভাবলেন, কতদিন হয়ে গেল আমার স্বামী জঙ্গলে গেছেন, এখন গিয়ে তার খোঁজ করতেই হবে। এই ভেবে তিনি ধীরে ধীরে জঙ্গলের দিকে বাড়লেন। যেইমাত্র তিনি ব্রাহ্মণের কাছে পৌঁছলেন, তাকে দেখে তিনি স্তব্ধ হয়ে গেলেন। তিনি এটা দেখে অবাক হলেন যে তার স্বামী আগের চেয়ে কত শীর্ণ এবং ক্লান্ত দেখাচ্ছেন। ঘাবড়ে গিয়ে তিনি জিজ্ঞেস করলেন, হে স্বামী, আপনার এ কি হয়েছে? আপনি এত শীর্ণ ও দুর্বল কি করে হলেন? ব্রাহ্মণ ভক্তি ও ভয়ের মিশ্রিত স্বরে তার পুরো কথা শোনালেন। তিনি জানালেন যে কিভাবে পূজা করার সময় তিনি অদ্ভুত আওয়াজ শুনতে পান এবং তিনি ভয়ের চোটে অসহায় হয়ে পড়েছেন। ব্রাহ্মণী তার স্বামীর পুরো কথা মন দিয়ে শুনলেন এবং তারপর গম্ভীর স্বরে বললেন, হে স্বামী, এই আওয়াজ কেবল আপনার মনের নয়, এটা সূর্য ভগবানের কৃপা, যা কেবল শুদ্ধ হৃদয়ের ভক্তরাই দেখতে পান। কাল যদি ওই আওয়াজ আবার শোনা যায়, তবে আপনি আপনার মনের ইচ্ছার বরদান চেয়ে নেবেন। ব্রাহ্মণ ভয়ে ইতস্তত করে বললেন, কিভাবে চাইব? আমি তো কিছুই চাইতে জানি না। এত শব্দ যে ভুলে যাব। ব্রাহ্মণী হেসে ধীরে ধীরে বললেন, তুমি এমন করো, কম কথায় কিন্তু বড় ফল পাওয়ার উপায় অবলম্বন করো। শুধু এই বলো, নয় খণ্ডের মহলে সোনার পালনায় নাতি নাতনিদের দাস দাসীদের দ্বারা খেলতে দেখতে চাই নিজের চোখে। এইভাবে তোমার দীর্ঘায়ু, ধন, পুত্র, পৌত্র, পুত্রবধূ এবং সুখ সম্পত্তি সব তোমার চরণে আসবে। ব্রাহ্মণ কিছুক্ষণের জন্য চুপ রইলেন। তিনি এই সব শুনে কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেলেন এবং বললেন, আমি তো এই সব কিছুই বুঝতে পারলাম না। ব্রাহ্মণী প্রেম ও জ্ঞানের সাথে বোঝালেন, মন দিয়ে শোনো, যখন তোমার কাছে ধন থাকবে তখন সোনার পালনা, দাস দাসী সব তৈরি থাকবে, চোখ সুস্থ থাকবে এবং তন্মন স্ফূর্তিতে ভরা থাকবে। তখনই তুমি তোমার নাতি নাতনিদের এবং ছেলে বউদের দোলা খেতে খেলতে দেখতে পাবে। সব কিছু তখনই সম্ভব হবে যখন সব কিছু সুচারু এবং পূর্ণ হবে। ব্রাহ্মণের চোখে ধীরে ধীরে বিশ্বাস ও বোঝার আলো ফুটে উঠল।
তিনি ধীরে ধীরে বললেন, হ্যাঁ, এখন আমি সব কিছু স্পষ্ট বুঝতে পেরেছি। এখন আমি জানি কিভাবে চাইতে হবে এবং কি করতে হবে। পরের দিন ব্রাহ্মণ যেইমাত্র স্নান করলেন, তন মন শুদ্ধ করলেন এবং পূজা পাঠ করে সূর্যদেবকে অর্ঘ্য দিলেন, তো সেই দিব্য আওয়াজ আবার শোনা গেল। হৃদয় কাঁপতে লাগল, কিন্তু ব্রাহ্মণ ভয় ত্যাগ করে তেমনই বললেন যেমন ব্রাহ্মণী বুঝিয়েছিলেন। তখনই সূর্যদেব প্রসন্ন হয়ে বললেন, যদিও দেখতে তোকে ভোলা মনে হয়, কিন্তু তোর ভক্তি ও বিশ্বাস তোকে এই বরদান এনে দিয়েছে। তুই যা চেয়েছিস তা সবই তুই অবশ্যই পাবি, তোর সব ইচ্ছা পূর্ণ হবে। এই আশীর্বাদ পেয়ে ব্রাহ্মণ হর্ষিত হয়ে নিজের ঘরের দিকে চললেন। রাস্তায় তার চোখের সামনে অদ্ভুত দৃশ্য ছিল। ভাঙা কুঁড়েঘরের জায়গায় এখন নয় খণ্ডের এক ভব্য মহল দাঁড়িয়ে আছে, যার প্রতিটি জানালা, প্রতিটি দরজা সোনা ও মণি দিয়ে ঝলমল করছে। দাস দাসীরা চারিদিকে দৌড়াদৌড়ি করছে, প্রতিটি কাজে তৎপর। ব্রাহ্মণ অবাক ও উৎসুক হলেন। তিনি বললেন, এখানে আগে আমার কুঁড়েঘর ছিল, আর আমার প্রিয় স্ত্রী, সে কোথায়? তখনই মহলের এক বিশাল দরজা থেকে এক সুন্দর নারী বেরিয়ে এলেন। তিনি মুচকি হেসে বললেন, আসুন স্বামী, এটা আপনারই ঘর। সূর্য ভগবান আপনার সব মনস্কামনা পূর্ণ করেছেন। ব্রাহ্মণ আশ্চর্যান্বিত হয়ে বললেন, এত ধন সম্পত্তির আমরা কি করব? ব্রাহ্মণী প্রেম ও জ্ঞানের সাথে বললেন, ধনের ব্যবহার কেবল ভোগ ও স্বার্থের জন্য নয়, বরং ধর্ম ও সেবার জন্য হয়। আমরা দান পুণ্য করব, যজ্ঞ ও হোম করব, ক্ষুধার্তদের খাওয়াব, অভাবীদের সাহায্য করব, জলসত্র স্থাপন করব এবং ধর্মশালা বানাব। ব্রাহ্মণ তার কথা মানলেন এবং তেমনই করলেন। খুব কম সময়ের মধ্যেই তার পুণ্যাত্মা ও ধর্মাত্মা জীবনশৈলীর চর্চা পুরো প্রজার মধ্যে ছড়িয়ে পড়ল। লোকেরা তার গুণগান করতে লাগল। যখন এই সমাচার রাজার কাছে পৌঁছল, তখন তিনি অবাক হয়ে ব্রাহ্মণকে নিজের দরবারে ডাকলেন। রাজা কড়া স্বরে জিজ্ঞেস করলেন, কাল পর্যন্ত তো তোমার অবস্থা খুব খারাপ ছিল, হঠাৎ এত সম্পত্তি কোথা থেকে এলো? তুমি কি চুরি বা ডাকাতি করেছ? সব সত্যি সত্যি বলো। ব্রাহ্মণ বিনম্রতা ও ভক্তির সাথে বললেন, মহারাজ, না আমি চুরি করেছি আর না ডাকাতি। এই সব কিছু সূর্য ভগবানের কৃপায় পেয়েছি। তাঁর আশীর্বাদ আমার হৃদয়ের শুদ্ধ ভক্তির পরিণাম। রাজা মনে মনে ভগবানের মহিমা বুঝলেন। তখন ব্রাহ্মণ রাজাকে সূর্যদেবের পূজাবিধি শেখালেন। রাজা তেমনই করলেন। পরিণামস্বরূপ রাজার ঘরে দশম মাসে এক সুন্দর পুত্রের জন্ম হল। পুরো রাজ্যে খুশির জোয়ার এলো এবং সবাই সূর্যদেবের জয় জয়কার করল।
হে ভক্তগণ, যেভাবে সূর্যদেব ব্রাহ্মণ ও রাজার মনস্কামনা পূর্ণ করেছিলেন, সেভাবেই আপনারাও ভক্তি ও শ্রদ্ধাভরে পূজা করুন। এই দিব্যতা ও সুখ আপনার জীবনেও আসবে। আসুন আমরা সবাই মিলে উচ্চস্বরে বলি, সূর্যদেব ভগবান কি জয়, ষষ্ঠী মাইয়া কি জয়। এখন শ্রবণ করি ষষ্ঠী মাইয়ারও লোককথা, তারপর শ্রবণ করব ছট পূজার পৌরাণিক কথা। কিন্তু তার আগে এখনও পর্যন্ত আপনি যদি এই কথাটি লাইক না করে থাকেন তো কথাটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করে দিন। অনেক সময় আগের কথা, এক বিধবা নারী বাস করতেন। তার একটি ছেলে ছিল। তিনি ষষ্ঠী মাইয়ার পরম ভক্ত ছিলেন। তিনি প্রতি বছর ষষ্ঠী মাতার ব্রত করতেন। ধীরে ধীরে সময়ের সাথে তার ছেলে বড় হল এবং বুড়িমা তার ছেলের বিয়ে দিলেন। পুত্রবধূ নতুন বিচার এ কার র এলো। সে পূজা পাঠে একদমই বিশ্বাস করত না। একবার বুড়িমা ষষ্ঠী মাতার পূজার প্রস্তুতি করছিলেন, তো বুড়িমার ছেলে আমের কাঠ ভেঙে আনছিল এবং পূজার সামগ্রীও বাজার থেকে কিনে আনছিল। তো এই সব কিছু সেই বুড়িমার পুত্রবধূ দেখছিল। সে জোরে জোরে হাসতে লাগল আর বলতে লাগল যে মা, দুনিয়া কোথা থেকে কোথায় পৌঁছে গেছে আর তুমি সেই ওখানেই বসে আছো। লোকেরা তো আকাশ ছুঁচ্ছে, আর আপনি আজও এত অন্ধবিশ্বাসী যে ব্রত আর পূজা পাঠেই নিজের ধ্যান লাগিয়ে রেখেছেন। এই সব বাতমে কিছু নেই। শিক্ষিতা পুত্রবধূর কথার বুড়ি মার উপর কোনো প্রভাব পড়ল না। বুড়িমা তো নিজের ধ্যানেই মগ্ন ছিলেন। যখন বুড়িমা ছট পূজার ব্রতের প্রস্তুতি নিতে লাগলেন, তখন তার পুত্রবধূ বলল, এই সব বেকার কথা, এসবে কিছু নেই। এই বয়সে যদি তুমি তিন দিন ধরে উপোস থাকো তো অসুস্থ হয়ে পড়বে আর নিজের স্বাস্থ্য খারাপ করে ফেলবে। তার পুত্রবধূর কথা শুনে সেই বুড়িমা মনে মনে হাসতে লাগলেন আর বলতে লাগলেন যে বিয়ের পর আমার সন্তান হচ্ছিল না, তখনই আমি এই ব্রত করেছিলাম। তো ষষ্ঠী মাইয়া প্রসন্ন হয়ে আমাকে সন্তানের আশীর্বাদ দিয়েছিলেন। তুই জানিস, তোর স্বামীও ষষ্ঠী মাইয়ার ওই প্রসাদ। এটা অন্ধবিশ্বাস নয়। মা র কণা কণা জুড়ে বাস। আমার কথা শোন আর তুইও আমার সাথে ষষ্ঠী মাইয়া র ব্রত কর। আমি চাই যে তোরও কোল খুব তাড়াতাড়ি ভরে উঠুক। যদি তুই ষষ্ঠী মাইয়ারও পূজা পাঠ ও ব্রত করিস তো তুইও মাতার আশীর্বাদে সন্তান অবশ্যই পাবি। কিন্তু নতুন বিচার এ কার র পুত্রবধূর ওপর শাশুড়ির কথার কোনো প্রভাব পড়ল না। সে মুখ বাঁকিয়ে শাশুড়ি মাকে বলতে লাগল যে আমার কিসের দুঃখ যে আমি পূজা পাঠ করব? আমি তো আমার জীবনে খুব খুশি। আমি এত সুন্দর স্বামী পেয়েছি, জীবনে আমি সব কিছু পেয়ে গেছি। আলিশান ঘর আছে, খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, পুরো গ্রামে আমার চেয়ে ধনী কেউ নেই। তো আমি জেনে শুনে তিন দিন ধরে কেন উপোস থাকব?
তার শাশুড়ি তাকে অনেকবার বোঝালেন, কিন্তু তার উপর শাশুড়ির কথার কোনো প্রভাব পড়ল না। সে তো নাস্তিক ছিল, বারবার ষষ্ঠী মাতার নিন্দা করে যাচ্ছিল। তখনই তার স্বামী সেখানে এসে পড়ল। সেও তাকে বোঝানোর চেষ্টা করল আর বলল যে দেখো, দেবী দেবতার সামনে অহংকার করা ঠিক নয়। তুমিও ব্রত আর পূজা পাঠ করতে আমার মায়ের সহযোগিতা করো, আর চাইলে তুমিও ব্রত করতে পারো। কিন্তু সে তার স্বামীর কথাও মানল না। স্বামী বারবার বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে পড়ল আর বলল যে ঠিক আছে, তোমার যা করার করো, আমি তো ছটমাতার ঘাট সাজাতে যাচ্ছি, যাতে আমার মা ষষ্ঠী মাইয়া র শ্রীচরণে নিজের মাথা নোয়াতে পারেন। ছেলে হাতে কোদাল নিয়ে ঘাটে চলে যায়। ষষ্ঠী মাতার পূজার জন্য সুন্দর ঘাট বানাতে অত্যন্ত শ্রদ্ধাভরে লেগে পড়ে। নিজের মায়ের পূজার প্রস্তুতিতে খুব সাহায্য করে। আমের কাঠ জ্বালিয়ে নিজের মায়ের সাথে পুরো ভক্তিভাবে দুই মা ছেলে ছট উৎসব পালন করে। বুড়িমা তার পুরো ঘর গরুর গোবর দিয়ে লেপছেন। তো এটা দেখে তার পুত্রবধূ বলে যে না জানি এটা কোনো উৎসব, পুরো ঘরে গোবরই গোবর করে রেখেছে, এখন তো এই ঘরে থাকা মুশকিল হয়ে গেছে, সারা ঘরে গোবরের গন্ধ আসছে। সে তার স্বামীকে বলে যে তুমি তোমার মাকে বোঝাও না কেন, এই সব ফালতু অন্ধবিশ্বাসের কথা। এইভাবে সে দুই মা ছেলের সাথে ঝগড়া করতে লাগে। তখন তার স্বামী বলে যে তুমি মায়ের সাথে ঝগড়া করো না, যা কিছু বলার আমাকে বলো, এখন তাড়াতাড়ি গিয়ে তৈরি হয়ে নাও, ষষ্ঠী মাতার পূজার জন্য ঘাটে যাওয়ার সময় হয়ে গেছে। যেই মাত্র তারা তিনজন ঘাটে পূজার জন্য যান, তো বুড়িমা গান গাইতে গাইতে চলেন। কিন্তু তার পুত্রবধূর এসবে একদমই রুচি ছিল না। সে তার মতোই আলাদা চলতে থাকে। যেই মাত্র তারা তিনজন ঘাটে পৌঁছন, তো তার স্বামী বলে যে এখানে মায়ের সাথে পূজায় বসে পড়ো। কিন্তু সে বলে যে আমি এখানে বসব না, আমি তো মেলা দেখতে যাব, তুমি তোমার মায়ের সাথে বসো। এই বলে সে সেখান থেকে চলে যায়। আর সামনেই একটি মিষ্টির দোকান ছিল, সেখানে গিয়ে জিলিপি খেতে লাগল। তো তার স্বামী বলে যে তুমি এটা কি করছো? তো তার স্ত্রী রেগে গিয়ে বলতে লাগল যে আমি পূজা পাঠে বসিনি, আমি তো তোমাদের পূজা পাঠের জন্য ঘাটে আসতেই চাইনি, তুমি আমাকে জেদ করে এনেছ, তাই আমি তো মেলায় ঘুরব। স্বামী তাকে বুঝিয়ে অর্ঘ্য শুরু হওয়ার আগে স্নান করতে চলে যায়। যেই মাত্র সে ডুব দেয় তো ডুবে যায়। সে জোরে জোরে চিৎকার করতে লাগে যে কেউ আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। যতক্ষণ কেউ বাঁচাতে পৌঁছায় তার আগেই সে নদীতে ডুবে গেল। যখন বুড়িমা এই কথা জানতে পারলেন যে তার ছেলে নদীতে ডুবে গেছে, তখন তিনি বুক চাপড়ে জোরে জোরে কাঁদতে লাগলেন আর ষষ্ঠী মাতাকে বলতে লাগলেন যে হে মা, তুমি আমার সাথে এ কি করলে? আমি কত শ্রদ্ধাভরে তোমার পূজা অর্চনা করি, আমি কখনো কোনো পূজাপাঠে ভুলচুক করিনি, তো আজ আমাকে এই শাস্তি কেন দিলে? আমাকে সন্তান দিয়ে কেন কেড়ে নিলে? এর চেয়ে ভালো তো তুমি আমাকে সন্তান প্রাপ্তির আশীর্বাদই না দিতে।
আমি এক মা, আর আপনিও এক মা। আপনি কেমন মা যে এক মায়ের কাছ থেকে তার সন্তান কেড়ে নিলে? হে ষষ্ঠী মাইয়া, যখন থেকে আমার বিয়ে হয়েছে তখন থেকে আমি আপনার পূজা করে আসছি। আজ পুরো ত্রিশ বছর হয়ে গেল। আমার পূজাপাঠে এমন কিসের কমতি এসে গেল যে তুই আমার কোল শূন্য করে দিলি? আমার বা আমার ছেলের এমন কি ভুল হয়ে গেল যে তুই আমার সন্তানকে কেড়ে নিলি? মা, আমি তো তোমার ঘাটে পূজা করতে এসেছিলাম, আর তুই তো আমার দুনিয়ায় উজাড় দিলি। হে মা, জানা অজানায় যদি আমার কোনো ভুল হয়ে গিয়ে থাকে তো আমাকে মাফ কর। আমার ভুলের শাস্তি আমার ছেলেকে দিস না, আমার ছেলে ফিরিয়ে দাও। যদি আজ আপনি আমার কথা না মানেন, আমার ছেলেকে না ফেরান, তো আমি এই নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ দেব। হে মা, এখন আপনার হাতেই, হয় আমার ছেলেকে ফিরিয়ে দাও বা আমার প্রাণ নিয়ে নাও। আর ওদিকে মেলায় জোরে জোরে ঘোষণা করা হচ্ছিল যে ছট ঘাটে আসা সকল ব্যক্তিকে সূচিত করা হচ্ছে যে ঘাটের গভীর জলে কেউ যাবেন না। এখনই সূচনা পাওয়া গেছে যে একজন ব্যক্তি গভীর জলে ডুবে গেছে। জলের আগে বিপদ আছে, তাই কোনো ব্যক্তি আজ নদীতে স্নান করবেন না। তো এই কথা যেইমাত্র পুত্রবধূ শুনল, তো সে দৌড়ে দৌড়ে এলো যে না জানি আজকে ডুবে গেল। যেইমাত্র সে যেখানে পূজা হচ্ছিল সেখানে পৌঁছল, তো দেখল যে তার শাশুড়ি মা ডুকরে ডুকরে কাঁদছেন। তখন সে জানতে পারল যে তার স্বামী আর এই দুনিয়ায় নেই। তো সে খুব গভীর সদমা পেল। সেও জোরে জোরে চিৎকার করে কাঁদতে লাগল। পাগলের মতো সে লোকেদের পূজা পাঠের সামগ্রী তুলে তুলে ফেলতে লাগল। বুড়ি মাকে বলতে লাগল যে আমি তো আগেই বলেছিলাম যে মা, তুমি ছট ব্রতের পূজা পাঠে যেও না, এই সব ঢোং অন্ধবিশ্বাস, আপনি আমার কথা মানেননি, আপনার জন্য আজ আমার স্বামী আমার থেকে দূরে চলে গেল। এইভাবে সে তার শাশুড়ি মাকে ভলা বুড়া বলতে লাগল আর সাথে ষষ্ঠী মাতাকেও অভিশাপ দিতে লাগল। এই ঘটনা দেখে সেখানে দাঁড়িয়ে থাকা সব লোকের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। সবাই আপোসমে কথা বলতে লাগল যে বেচারির সাথে খুব খারাপ হল। মনে মনে সবাই ষষ্ঠী মাইয়াকে ডাকতে লাগল, বলতে লাগল যে হে মা, আজ এই বুড়ি মা র ডাক শুনে নাও, এনাকে এনার পুত্র ফিরিয়ে দাও। তো ষষ্ঠী মাইয়া তো খুবই দয়ালু, তিনি তার ভক্তদের কখনো নিরাশ করেন না, কখনো তাদের বেসহারা ও উদাস ছাড়েন না। যেই মাত্র সেই বুড়ি মা নদীর ভেতরে ঝাঁপ দিতে যাবেন, তো সামনে থেকে একটি ঢেউ এলো, আর সেই ঢেউ কিনারার দিকে জোরে আছড়ে পড়ল। সেই ঢেউয়ে বুড়িমার ছেলেও বাইরে বেরিয়ে এলো। তো এই দৃশ্য দেখে সেখানে দাঁড়িয়ে থাকা সব লোকের চোখ খোলা ই রয়ে গেল। সবার চোখ দিয়ে খুশির অশ্রু বইতে লাগল। নিজের ছেলেকে সকুশল দেখে বুড়িমা জোরে জোরে কাঁদতে লাগলেন, আর পুত্রবধূও তার খুশির অশ্রু আটকাতে পারল না। তখনই মেঘের গর্জনের সাথে এক আওয়াজ এলো, আকাশবাণী হল, আকাশবাণীতে ষষ্ঠী মাতা বললেন যে আমার পুত্রী, আমি কারও অহিত করি না। আমি তো তোমার চোখের অজ্ঞানতার পর্দা সরানোর জন্য তোমার স্বামীকে জলে ডুবিয়েছিলাম। আমি তো সর্বদা আমার ভক্তদের রক্ষা করি। এই কলিযুগে যে ভক্তই আমার সবচেয়ে মন দিয়ে পূজা করে, আমি তার সব মনস্কামনা পূর্ণ করি। তুই তোর শাশুড়ির পূজা ও ব্রতের মজা উড়িয়ে ভালো করিসনি। তো এটা শুনে বুড়িমার পুত্রবধূ ষষ্ঠী মাইয়ার কাছে ক্ষমা চাইতে লাগল আর বলল যে হে মা, আমার ভুল হয়ে গেছে। আজকের পর আমিও আমার শাশুড়ি মা র সাথে ষষ্ঠী মাইয়া র ব্রত অত্যন্ত শ্রদ্ধাভরে করব। আমাকে ক্ষমা করে দাও। অজ্ঞানতা বসে আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে। তো এই সব কিছু দেখে সেখানে দাঁড়িয়ে থাকা সব লোক আশ্চর্যান্বিত হল আর তারপর মাতার নামে জয়ধ্বনি করতে লাগল। এই সব কিছু দেখে বুড়িমা খুব খুশি হন আর তার ছেলে ও পুত্রবধূর সাথে খুশি খুশি ষষ্ঠী মাতার পূজা করেন। এরপর পুত্রবধূও তার শাশুড়ির সাথে প্রতি বছর ষষ্ঠী মাইয়া র পূজা ও ব্রত করা শুরু করে দেয়। তো ষষ্ঠী মাইয়া র কৃপায় সেও পুত্ররত্ন লাভ করে। এইভাবে সেই বুড়িমা ও তার পরিবার ষষ্ঠী মাতার পূজা পাঠে সুখী ও সম্পন্ন হয়ে যায়। বলুন ষষ্ঠী মাইয়া কি জয়। ষষ্ঠী মাইয়ারও পৌরাণিক কথা। আসুন এখন শ্রবণ করি ষষ্ঠী মাইয়ারও পৌরাণিক কথা। পুরাণ অনুসারে রাজা প্রিয়ব্রত বা প্রিয়বদ নামে এক রাজা ছিলেন, যার কোনো সন্তান ছিল না। তখন মহর্ষি কশ্যপ পুত্র প্রাপ্তির জন্য রাজার ওখানে যজ্ঞের আয়োজন করেন। মহর্ষি যজ্ঞের আহুতির জন্য বানানো পায়েস ক্ষীর প্রিয়ব্রতের স্ত্রী মালিনীকে খেতে বললেন। পায়েসের প্রভাবে রাজা ও রানীর পুত্র তো হল, কিন্তু সে মৃত ছিল। এই দুঃখে রাজা রানী বিলাপ করতে লাগলেন। তখনই এক দেবী প্রকট হলেন এবং তিনি রাজা প্রিয়ব্রতকে বললেন যে সৃষ্টির মূল প্রবৃত্তির ষষ্ঠ অংশ থেকে উৎপন্ন হওয়ার কারণে আমি ষষ্ঠী কহলাতি। মাতা রাজাকে তার পূজার আদেশ দিলেন এবং অন্যদেরও এই পূজা করার জন্য প্রেরণা দিতে বললেন। রাজা পুত্র ইচ্ছায় দেবী ষষ্ঠীর ব্রত করলেন এবং শীঘ্রই পুত্ররত্ন লাভ করলেন। যেদিন রাজা এই ব্রত করেছিলেন সেই দিন কার্তিক শুক্ল ষষ্ঠী তিথি ছিল। তখন থেকেই ষষ্ঠী মাইয়া র পূজিত হওয়ার পরম্পরা আরম্ভ হয়। আরেকটি কথা অনুসারে মহাভারতকালে কুন্তিপুত্র কর্ণকে দানবীর মনে করা হতো। কর্ণ শুধু মাতা কুন্তিরই নয়, অপিতু সূর্যদেবেরও পুত্র ছিলেন। সূর্যদেবের কর্ণর উপর বিশেষ কৃপা ছিল। কর্ণ নিয়মিত প্রাতঃকালে উঠে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করতেন। তখন থেকেই এক উৎসব রূপে সূর্য অর্ঘ্যের পরম্পরার আরম্ভ হয়। এছাড়াও কুন্তি এবং দ্রৌপদীরও ব্রত রাখার উল্লেখ গ্রন্থে পাওয়া যায়। এমনটা বলা হয় যে দ্রৌপদীর ছট পূজা করার পরই পাণ্ডবরা তাঁদের হারানো সব রাজপাট ফিরে পেয়েছিলেন।
মার্কণ্ডেয় পুরাণে এই কথার উল্লেখ পাওয়া যায় যে ষষ্ঠী মাইয়া প্রকৃতির অধিষ্ঠাত্রী দেবী এবং এর সাথেই ভগবান সূর্যের বোনও। ষষ্ঠী মাইয়াকে সন্তান সুখ, সন্তানের দীর্ঘায়ু এবং সৌভাগ্য প্রদানকারী মাতা মনে করা হয়। যখন শিশুর জন্মের ষষ্ঠ দিনে তার ষষ্ঠী পূজা হয়, তখন এই মাতারই স্মরণ করা হয়। তার কৃপায় না শুধু সন্তান সব ধরনের সুখ সুবিধা প্রাপ্ত হয়, বরং তার জীবনে আসা কষ্টেরও নিজে থেকেই নিবারণ হয়ে যায়। তো এই ছিল ছট উৎসবের পাবন কথা, যা শোনা ছাড়া আপনার ছট পূজা অসম্পূর্ণ। প্রিয় ভক্তগণ, আপনাদের যদি এই কথাগুলো পছন্দ হয়ে থাকে তো লাইক এবং ষষ্ঠী মাইয়ারা কথাকে যত বেশি সম্ভব শেয়ারও করুন। এতে অত্যন্ত অপার পুণ্য ফলের প্রাপ্তি হয়। এবং পৌরাণিক কথা শাস্ত্রোক্ত অনুসারে একদম শুদ্ধরূপে শোনার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে দিন। ধন্যবাদ। জয় শ্রীরাম। হর হর মহাদেব।